রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক যুবক এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে জিনা করার অনুমতি দিন। এই কথা শোনার সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যে সাহাবীরা ছিলেন তাকে ধমক দিতে শুরু করলো, এই বেয়াদব, কার সামনে কি বলো, হুঁশ নাই? রাসূলুল্লাহ সাহাবীদেরকে থামিয়ে দিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার যুবকের কাছে এসে যুবককে আলতো করে আদর করলেন আর বললেন, তুমি জেনা করতে চাও? আচ্ছা শোনো তো, তোমার মায়ের সাথে যদি কেউ জেনা করে বলো তো তোমার কেমন লাগবে? এবার যুবক আগুনের গোলার মতো গরম হয়ে গেল আর বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম করে বলি আমার বড্ড খারাপ লাগবে, আর আমার মায়ের সাথে যে এই কাজ করবে তাকে আমি হত্যা করব, কতল করব। রাসূলুল্লাহ এবার বললেন, শোনো, তোমার বোনের সাথে, তোমার মেয়ের সাথে, তোমার ফুপুর সাথে, তোমার আত্মীয়দের সাথে যদি কেউ এরকম কাজ করে তোমার কেমন লাগবে? যুবক অনেক রাগান্বিত হয়ে বললেন, আমার বড্ড খারাপ লাগবে, আমার কলিজার ভিতরে এমন আঘাত লাগবে আমি সহ্য করতে পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার যুবককে বললেন, যুবক শোনো, তুমি যার সাথে জেনা করবে সে তো কারো না কারো মা, কারো না কারো মেয়ে, কারো না কারো ফুপু, কারো না কারো চাচি, কারো না কারো আত্মীয় হবে। তার সাথে যখন এরকম করবে তার আত্মীয়র কি কষ্ট লাগবে না? এবার বজ্র কঠিন কণ্ঠকাকীর্ণ সেই যুবক পুষ্প কমল হয়ে গেল, সংকুচিত হয়ে গেল। যুবক লজ্জায় মাথা নত করে কাচুমাচু হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার যুবকের পিঠের মধ্যে আস্ত করে একটা চাপড় দিলেন। চাপড় দেওয়ার পরে তার জন্য দোয়া করলেন আল্লাহর কাছে, আল্লাহ এই যুবককে তুমি উত্তম চরিত্রবান যুবক হিসেবে কবুল করে নাও। হাদিসের রাবি উল্লেখ করেন, যতদিন ওই যুবক বেঁচে ছিল জীবন দশায় আর কোনোদিন বেপর্দা আর পর নারীর দিকে সে তাকায় নাই। সুবহানাল্লাহ। এখান থেকে একটা মেসেজ হচ্ছে, আপনি যখন দিনের দাওয়াত দিবেন, কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, তখন কি করবেন? নরম ভাষায় দাওয়াত দিবেন। মুসা ও হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক ফেরাউনের কাছে নরম নরম ভাষায় দাওয়াত দেওয়ার জন্য বলছে। আর আমাদের আশেপাশে যে ভাইরা আছে তারা কি ফেরাউনের চেয়েও খারাপ? না। নমরুদের চেয়েও খারাপ? না, এত খারাপ না। তাদেরকে সফট ভাবে বোঝাতে হবে। না বোঝালে কি হবে? হিতের বিপরীত হবে। গতকালকের কথা বলি, আমার এক বন্ধু, খুব ক্লোজ বন্ধু, নাম হলো রুহুল, নামটাও বললাম। তো সে একজনকে বলতেছে, রাজু নামের এক ছেলেকে, এই তুই নামাজ পড়িস না কেন রে? রোজা রাখছিস? কয় হ্যাঁ রোজা রাখছি। তা নামাজ পড়িস না, তোর ইসরায়েল পাঠাই দেওয়ার দরকার। সে রাগে কয় যা নামাজই পড়বো না, জাহান্নামে পাঠাই দিচ্ছিস, ইসরায়েল তো জাহান্নাম, আমার জাহান্নামে পাঠাই দিচ্ছিস, নামাজই পড়বো না। কি হলো? ফলশ্রুতি উল্টো হয়ে গেল।
আমরা যদি কাউকে দাওয়াত দেই, কোরআনের জন্য দাওয়াত দিব, আল্লাহর জন্য দাওয়াত দেব, তাহলে সফট কর্নার, সুন্দরভাবে দাওয়াত দিতে হবে, নরম সুরে দাওয়াত দিতে হবে। দাওয়াতের ভাষা হতে হবে নরম, গরম ভাষায় দাওয়াত দেওয়া যাবে না। আল্লাহ নিষেধ করেছেন, রাসূলুল্লাহ জীবন দশা এটা করিয়ে দেখিয়েছেন। যাই হোক, আল্লাহ আমাদের অন্তরে মধু দিক, সেই সাথে আমাদের কণ্ঠে মধু দিক, আমরা যেন দ্বীনের দাওয়াতগুলি নরম ভাষায় মানুষের কাছে উপস্থাপন করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমিন।